নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চুনো মাছের টক। তার জন্য এখানে আমি চুনো মাছ ধুয়ে রেখেছি, আর এখানে আমি পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছি আগে থেকে। অনেক দিনের পুরনো তেঁতুল, সেজন্য কালো হয়ে আছে। প্রথমে আমি মাছের মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে নেব। লবণ আর দিয়ে দেবো হলুদ। লবণ হলুদটা ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। লবণ হলুদটা ভালো করে মাছের সাথে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। সব মাছগুলো একসাথে দিয়ে দেবো। আর এগুলোকে আমি সঙ্গে সঙ্গে উল্টাবো না, দু এক মিনিট পর উল্টে দেবো। এবার মাছগুলোকে আমি একটু উল্টে দেবো। মাছগুলো কত সুন্দর দেখুন গোটা গোটা হয়েই আছে, একটু ভেঙে যায়নি। তেলটা ভালোভাবে গরম করে নিলে মাছগুলো একটু লেগেও যায় না, ভেঙেও যায় না। মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি নামিয়ে নেব। কত সুন্দর লাল করে ভাজা হয়েছে দেখুন, আর একটা মাছও ভেঙে যায়নি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। লঙ্কা গুঁড়ো হলুদটা যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি তেঁতুলটা গুলে নেব। এখানে যে পাকা তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি একটু গুলে নেব জলের মধ্যে। জলের মধ্যে তেঁতুলটা গোলা হয়ে গেছে। আর তেঁতুলের যে খোসাগুলো আছে এগুলোকে আমি টকের মধ্যে দেবো না, এগুলোকে আমি চিপে নিয়ে ফেলে দেবো। এগুলো দিলে খেতে ভালো লাগে না, এটা বাদ দিয়ে দেবো। এবার আমি এই তেঁতুলগুলা জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কত সুন্দর একটা কালার চলে আসে দেখুন টকের মধ্যে। এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেব। মাছের টকের জন্য ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলোকে একটু মিশিয়ে নেব। আবারও আমি মাছটা দেওয়ার পরে 2-3 মিনিট মতো জাল করে নেব। মাছের টকটা 2-3 মিনিট মতো ফুটে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো মিষ্টি করার জন্য চিনি। আমি মাছের টকটা মিষ্টি মিষ্টি করছি, আপনারা যদি মিষ্টি খেতে না চান তাহলে এখানে চিনিটা দেবেন না। চিনিটা দিয়ে আরও এখন আমি 1-1.5 মিনিট মতো রান্না করে নেব। কারণ চিনিগুলো গলবে, তারপরে নামাবো। আমার মাছের টকটা রেডি হয়ে গেছে। চিনিগুলো দিয়েছিলাম, চিনিগুলোও গলে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। এবার এই টকটা নামিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে মাছের টকটা নামিয়ে নেব। আর আমার এই মাছের টকের রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম চুনো মাছের টক কার কার খেতে ভালো লাগে সেটাও জানাবেন।